আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সকলেই ভালো আছেন। তো আজকে আমরা দুইটি প্রোডাক্ট সম্পর্কে জানবো, একটা হচ্ছে জাম্বু কনডম, একটা হচ্ছে বেল্ট সিস্টেমের কন্ডম। তো এই প্রোডাক্টগুলোর কোয়ালিটি খুবই উন্নত মানের। আমি সর্বপ্রথম আপনাদেরকে জাম্বুটা আনবক্সিং করেই দেখাই। এই জাম্বু কন্ডমটা খুব হাই কোয়ালিটির, একেবারে ইনটেক বক্সে আসে। বাংলাদেশে আসে কন্ডমের মধ্যে সবচেয়ে বড় এবং সবচেয়ে মোটা সাইজ এইটা। তো এই প্রোডাক্টটা প্যাকেট থেকে বের করার পর এই যে এরকম হবে, দেখতেই পাচ্ছেন, খুবই সুন্দর, খুবই হাই কোয়ালিটি, একবার ইনটেক করা থাকে। এভাবে আপনারা যখন পাবেন এভাবে আনবক্স করে নেবেন, ঠিক আছে? আনবক্স করে নিলেই কিন্তু দেখতেই পাচ্ছেন প্রোডাক্টের কালারটা সম্পূর্ণ স্ক্রিন কালার, আর এটা ফুল সিলিকনের, ফুল সিলিকনের একটা কন্ডম। এটাতে লক সিস্টেম আছে। প্রোডাক্টটা খুবই হাই কোয়ালিটির আর একদম সফট, খুবই সফট, আগা সফট, বডি সফট। অনেকের প্রশ্ন থাকে ভাই এটা দিয়ে কাজ করলে স্ত্রী ব্যথা পায় কিনা, তো তাদের জন্য দেখিয়ে দিই। দেখেন প্রোডাক্টটা একদমই সফট, আর এই প্রোডাক্টটা যেরকম পেনিসের ইচ্ছা ঠিক সেম ওই রকম পেনিসের সাইজে পরলেই হয়ে যাবে। আর প্রোডাক্টটা চামড়া পুরো হবে পাঁচ মিলি, ঠিক আছে? তারপরে আসি আমরা বেল সিস্টেমের প্রোডাক্টের ব্যাপারে। বেল সিস্টেমের প্রোডাক্ট হচ্ছে যাদের পেনিস শক্ত হয় না তাদের জন্য। এই ছিদ্রর মধ্যে আপনার দুর্বল পেনিসটা দিয়ে আপনি ঘন্টার পর ঘন্টা কাজ করতে পারবেন। আর এই এই প্রোডাক্টটা কিন্তু শরীরের সাথে খুব সুন্দরভাবে সেট হয়ে যাবে, খুবই সুন্দরভাবে। এটার মোটায় আছে পাঁচ ইঞ্চি এবং লম্বায় আছে ছয় ইঞ্চি, আগার দিকে একটু কম মোটা আছে সাড়ে চার ইঞ্চির মতো। আর এটার বেল সিস্টেমটাও কিন্তু বড় ছোট সব করার সিস্টেম আছে, দেখতেই পাচ্ছেন। বেল সিস্টেমটা আপনি বড় ছোট সবভাবে করতে পারবেন। আর এই প্রোডাক্টগুলোর একেবারে মানে প্রোডাক্টগুলো সম্পূর্ণ চায়নার বাইরের প্রোডাক্ট। আর অনেকের আবার প্রশ্ন আছে ভাই এটা দিয়েও ব্যথা পাবে কি না, তো তাদের জন্য বলি এটারও কিন্তু আগা সফট। হ্যাঁ, এই যে দেখেন এটারও কিন্তু আগা সফট এবং বডি হার্ড। তো আমাদের কাছে এখন এই দুইটা প্রোডাক্ট স্টকে অ্যাভেলেবল হবে। আপনাদের যার যেটা প্রয়োজন তারা আর দেরি না করে কল দিন। ভালো থাকবেন, ধন্যবাদ।